আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রিসেন্টলি কয়েকজন ভদ্রলোকের ভিডিও দেখতেছিলাম, সো চিন্তা করলাম একটা ভিডিও বানাই। বাংলাদেশের মানুষের মাথায় মনে কুকুরের পায়খানা ছাড়া আর কিছু নাই। কারণ হইল এত সমস্যা জানার পরেও মানুষ পনেরো বিশ লক্ষ, কেউ নাকি পঁচিশ লক্ষ টাকা দিয়ে পর্তুগাল পর্যন্ত আসতেছে। কেউ আবার শুনতেছি বাংলাদেশ থেকে দুবাই অথবা সৌদি Arab গিয়া অথবা তুর্কি গিয়া আবার সেখান থেকে আবার দশ বারো পনেরো লাখ টাকা খাটায়া পর্তুগাল আসতেছে। মাদার চোদরা, তোরা যদি বাংলাদেশে বিশ পঁচিশ লাখ টাকা ইনভেস্ট করতেই পারতি, মাথায় তোদের ঘিলু থাকতো মাদার চোদরা, তাহলে তোরা বিদেশ যাওয়া লাগে না। হালার মানুষ কত বড় গাদা হইলে বিশ পঁচিশ লক্ষ টাকা খরচ করে আমি এমন একটা দেশে যাইতেছি যেখানে যাওয়ার পরে আমি রাস্তার মধ্যে ফেরিওয়ালার মতো কাজ করা লাগবে টাকা কামানোর জন্য। শালার মানুষ বাঙালি, বাঙালি এক হুজুগে বাঙালি যে আবার প্রমাণ করছি আমরা। না হলে বিশ পঁচিশ লক্ষ টাকা কমপক্ষে পনেরো থেকে আঠারো বিশ লক্ষ টাকা লাগে টোটাল খরচের কথা বলতেছি পর্তুগাল পর্যন্ত পৌঁছাইতে। এরপর যদি ভাগ্য ভালো হয়, বর্তমানে কাগজ পর্তুগালে হওয়াটা মোটা বলতে গেলে অসম্ভব। তারপরও কিছু নাকি আছে রাস্তা যে যেসব মাধ্যমে এখনো হয়, কিন্তু জানি না হইতেছে কিনা, কারণ যতটুকু আমি জানি এখন বর্তমানে সবকিছু বন্ধ। যাদের ভাগ্য ভালো ছিল পাঁচ ছয় মাস আগ পর্যন্ত কাগজ হইছে, কিন্তু কাগজটা হওয়ার পরে এইসব গরু ছাগলের বাচ্চা ফকিন্নির ছেলেরা চলে আসে ইউরোপের অন্যান্য দেশে, যেমন হল্যান্ড, বেলজিয়াম অথবা সুইডেন, ডেনমার্ক, যে কোনো দেশের কথাই বলি, যেসব দেশের আয় অথবা ইনকাম ভালো। আইসা এইসব ফকিন্নির ছেলেরা ফকিন্নির মতো চলাফেরা করে। এরপর এইসব ফকিন্নি পোলাদের কারণে আমরা নিজেরা বাংলাদেশি বলতে লজ্জা লাগে। কারণ হইলো যখন কলিগদের সাথে অথবা বন্ধু বান্ধবের সাথে কথা বলতে যাই, তখন তারা তোলা ইস্যু যে রাস্তায় দেখছি তোদের দেশি মনে হয়, আহারে বেচারা না খাইতে পারতেছে, আহারে বেচারা মনে হয় কোনো সমস্যা আছে। কিন্তু এই যে ফকিন্নির পোলারা, গরু বলতাম না, এগুলো বলদ বলতাম, নিজ নিজ শব্দ খুঁজে পাই না। কারণ এইসব গরু ছাগলের বাচ্চারা বাংলাদেশে বাল ছিঁড়া তাল দিছে, বাল ছিঁড়ছে, পড়ালেখা নাই করছে, বালটাও পারে না ইংরেজি বলি আর অন্যান্য ভাষা বলি। কমন সেন্স অথবা আইকিউ লেভেল বাংলাদেশের এখনকার জেনারেশনের পোলাপান আছে কিনা জানি না, যেগুলো আছে এগুলা ওই যে পাশার মধ্যে আঙ্গুল কিভাবে দেয় ওই দিক দিয়া, ওই দিক দিয়ে আইকিউ আমাদের খুব ভালো, কারণ আমরা পাশা আঙ্গুল দেওয়াটা খুব ভালো পারি। এইসব ফকিন্নির পোলারা বিশ পঁচিশ লাখ টাকা খরচ করে তুই আসলি, কিন্তু অন্য দেশিদের সামনে তোদেরকে মনে হয় তোরা ভিখারির জাত। তো তোরা বিশ পঁচিশ লক্ষ টাকা দিয়া আসলি, তোরা আসলি পর্তুগাল অথবা ইতালি এসব দেশে আইসা তোরা টেম্পোরারি ওয়ার্ক পারমিট নিলি, কিন্তু ওই দেশের ইনকাম যে ইনকাম সেই ইনকামে তোরা পঞ্চাশ বছর চাকরি করার পরও বিশ বিশ লক্ষ টাকা তুলতে পারবি না। সো তোরা চলে যাস কোথায়? জার্মানি, বেলজিয়াম অথবা অন্যান্য উন্নত দেশগুলোতে ইউরোপের, যাই ওইখানে চারশো ছয়শো ইউরোতে বেতন চাকরি করস, না খাইয়া না পইরা তোরা সব টাকা দেশে পাঠাস, কারণ বিশ লাখ টাকা ইনভেস্ট করে আসি, বাবারে বাবা এটা তো তুলতে হইব। তো ফকিন্নির পোলারা গরু ছাগলের দল, তোরা কি কারণে বিশ পঁচিশ লক্ষ টাকা ইনভেস্ট করে এসে ফকিন্নির জীবনটা বাঁচস? আর তোদের মতো ফকিন্নির পোলাদের কারণে যখন বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে যায় তখন তারা হাসা হাসা হাইসা হাইসা ইটকারি করে যে তুই চালাস মার্সিডিজ কিন্তু তোর দেশি পোলাপান খাইতে পারে, তুই কি সাহায্য করস? এখন তাদেরকে আমি কিভাবে বুঝাই বলবো যে এইসব গরু ছাগলের জাত এগুলা বাংলাদেশে নাকি কেউ বিয়ে, কেউ বাল ছিঁচে, কেউ তাল দিয়ে ফেলছে। তো তোরা বাল ছিঁড়ে বাল ছিঁড়ে তাল দিয়া তোরা বিশ পঁচিশ লক্ষ টাকা ইনভেস্ট করে দেশে তোরা চলতে পারস না, তোরা বিদেশে আইসস ভালো জীবন বাঁচার জন্য। তাও যাই না শুই না, যদি এমন হইতো যে ইউরোপের ভালো কোনো দেশে কাগজ হওয়ার সুযোগ আছে তাহলে তোরা আস, আমি নিজে উপকার করতাম, আমি নিজে আল্লাহ সাক্ষী, আল্লাহর কসম, যদি আমার হাতে কোনো সুযোগ থাকে বাঙালিদের জন্য কিছু করা আমি অবশ্যই করব। কিন্তু কোনো রাস্তা তো নাই। একটা লোকের যদি ভিসাই না থাকে, কাজ করার অনুমতি না থাকে, তাহলে আমি তারা কিভাবে সাহায্য করি? নিজের পকেট থেকে টাকা দিয়া? কেন পুটকি মারা খাওয়ানোর সময় আমার কি জিগাইছিলা? তাহলে আমি কেন নিজের পকেটে টাকা ইনভেস্ট করবো তোমাদের পিছনে? শালা ফকিন্নির জাতেরা তোদের কারণে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে গেলে তখন তারা শুধু যে সুরে তারা কথা বলে আমি পরিষ্কার বুঝতেছি তারা যে আমার আমার টিজ করতেছে যে তুই এইভাবে চলতেছ ওইভাবে চলতেছ, কিন্তু তোর দেশের লোক তো দেখতেছে রাস্তায় ফকিন্নির মতো চলে, এগুলোর গায়ে থেকে গন্ধ কয়। তো গন্ধ কইব না, বিশ পঁচিশ লক্ষ টাকা খরচ করে আসছি, আইসা পাশা মারা খাইয়া দালালের হাতে এখন রাস্তা রাস্তায় ঘুরতেছি, যা কামাইতেছি সেই টাকা দেশে পাঠাইতেছি, কারণ বাবারে বাবা বিশ পঁচিশ লাখ টাকা এটা তো তুলতেইব। নিজের দেশের নাম তো তোরা রাখোসই না, তোরা আসস এই বিশ লাখ টাকা তুলতে তুলতে এক একটা বাল পাইকা জায়গা, বাল পাইকা যায়, এখনো বিশ লক্ষ টাকা উঠতেছে না। কারণটা কি? শুরু যার গলত দিয়ে হয় তার তো ভালো হওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু বাংলাদেশে দেখতেছি যে দালালরা এখন তো নতুন ট্রেন্ড শুরু হয়েছে টিকটকের মধ্যেও, আগে তো ফেসবুকে শুরু ছিল, এখন টিকটক ইউটিউব সবগুলাতে এইসব নটির পোলারা শুধু অ্যাডভার্টাইজের পর অ্যাডভার্টাইজ দিতেছে, এবং সম্ভব হলে আমি তাদের ছবি পর্যন্ত দেখাবো। এইসব নটির পোলারা কিছু আছে হুজুর সাইজের নটির পোলারা, এগুলো শুধু মানুষকে প্রলোভন দেখাইতেছে, এই পর্তুগালে গেলে বাল ছিঁড়ে ফেলতে পারবা, তুমি বাল ছিঁড়তে পারো না বিশ পঁচিশ লাখ টাকা বাংলাদেশে ইনভেস্ট করে তুমি পর্তুগাল যে বাল ছিঁড়ে ফেলবা। এইসব নটির পোলাদের কারণে, এইসব দালাল নটির পোলাদের কারণে পোলাপান গুলা আবার বাংলাদেশের মানুষের লোভ না বললে নাই হয়, আমাদের দেশিদের লোভ বেশি, আর এর কারণে আমাদের কোনো উন্নতি হয় না, কারণ আমাদের মধ্যে লোভটা যে আমরা বিদেশে যাইতে পারলে মনে হয় আমি বাল ছিঁড়ে ফেলবো। তুমি পঁচিশ লক্ষ টাকা বাংলাদেশে ইনভেস্ট করে তুমি বাল ছিঁড়তে পারো না, তুমি পর্তুগাল যাইয়া মাসে চারশো পাঁচশো ইউরো বেতনে তুমি বাল ছিঁড়ে তাল দিয়ে ফেলবা, এরপর আইসা পড়ো অন্যান্য ইউরোপিয়ান অন্যান্য দেশে, ওখানে যায় ভিখারির মতো বাঁচবা। তোমাদের কারণে আমরা পর্যন্ত বাঁচতে পারতেছি না, কারণ যাদের সাথে দেখা হয় কোথাও যদি যাই বাংলাদেশ বলি তখনই তাদের মুখ দিয়ে শুধু একই কথা হয়, আরে ওই দিন দেখছিলাম একটা লোক, আরে বেচারা মনে অনেক কষ্টে আছে, কি করে, আরে তার গায়ে থেকে গন্ধ, তার কাপড় চোপড় আলাতে মনে যেতে মনে হয় খাইতে পায় না। কিন্তু এই যে এই যে শালার পো, এই যে কুকুরের বাচ্চাগুলা হয়তো বিশ পঁচিশ লক্ষ টাকা খরচ করে এই কুকুরের বাচ্চাগুলো আইছে, যাই না শুই না তোরা পানিতে লাভ দেস, তোদের কারণে দেশের ভাবমূর্তি নষ্ট হয়, তোদের কারণে যারা বিদেশে আছে আমরা যারা কপাল ভালো, আমি বলবো না যে আমি বাল ছিঁড়ে ফেলছি, আমার কপাল ভালো হয়তো বা আমি ভালো সুযোগ পাইছি, কিন্তু আমিও তোদের মতো বিশ পঁচিশ লক্ষ টাকা খরচ করে আসি নাই, আমি নিজের যোগ্যতায় আসছি। আমার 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 যদি টোটাল অ্যামাউন্ট বলি কত টাকা খরচ গেছে, শুনলে অনেকে বিশ্বাস করে না, কারণ নিজে নিজে আমি সবকিছু নিজে নিজে করে আসছি। আমার শুধু যেখানে আমার দালাল ধরলে দশ টাকা দিতে, আমার সেখানে এক টাকা গেছে। সো যেখানে অন্যান্য লোকের বিশ পঁচিশ লাখ টাকা, আমার সেখানে আমি আসছি অনেক আগে। আমার যেখানে আমার যে কত টাকা আমি খরচ করে আসছি মানুষ বিশ্বাস করতে চায় না, কিন্তু আমি স্টুডেন্ট ভিসাতে আসছি। স্টুডেন্ট ভিসাতে বাংলাদেশ থেকে বাইরে হলে টাকা দরকার, কিন্তু আমি কিভাবে আসছি, কত টাকা খরচ করে আসছি অনেকেই বিশ্বাস করতে চায় না, কারণ অনেক কম টাকা। সো তোরা যদি নিজের যোগ্যতায় কম টাকা খরচ করে যাইতে পারস, তাহলে তোদের লসের ঘাটতিটা কম থাকে, তোদের ফকিন্নির মতো বাঁচা লাগে না। কিন্তু দালাল ধরে আমাদের দেশে এমন একটা ট্রেন্ড এসে গেছে, মানুষ দুদিন পরে হাঁকতে গেল দালাল ধরবো, কারণ হাইগা মনে হয় মজা আছে দালাল ধরলে। চুদা খাওয়ানোর সময়ও দালাল ধরবো, কারণ চুদা মনে হয় মজা আছে। বিশ্রী কথা না বলে পারতেছি না, কারণ ইদানিং দেখতেছি মানুষ থুবাইয়া পর্তুগাল যাইতেছে বাল ছিঁড়ানোর জন্য, আর কিছু না, বাল ছিঁড়ার জন্য। পর্তুগালের মতো দেশে পর্তুগালের লোকেরা বেলজিয়াম, হল্যান্ড, জার্মানি এসব দেশে এসে কামলা দিয়া খায়, সেই দেশের মধ্যে বলতেছে যে পর্তুগাল ভুলে গেছে ফরেনার দিয়া, তার মধ্যে আমগো ফকিন্নি মার্কা দেশের কয়েকটা দেশের মানুষই প্রচুর। তো তোরা দেশে থেকে বিশ লাখ পঁচিশ লাখ টাকা তোরা দেশে কিছু করতে পারতেছিস না, তোরা বাল ছিঁড়ে ফেলবি বিদেশে যায়। আর তোদের কারণে যারা আমরা আছি, যাদের আল্লাহ পাক এক সুযোগ দিছে ভালো জীবন বাঁচার, আমরা বুক ফুলায় বলতে পারি না আর বাংলাদেশি। বাংলাদেশি বললে শুধু তাদের মুখ থেকে শুধু শুধু নোংরা নোংরা কথা বাড়া, ইনডাইরেক্টলি তারা অপমান করতেছে। ভালো কাপড় পরলে তাদের তারা ইনডাইরেক্টলি অপমান করে, ভালো গাড়ি চালাইতেছি সেটাও এখন আমার অপরাধ হিসেবে অপরাধ হয়ে গেছে। কোথাও যায় কোনো রেস্টুরেন্টে যায় যদি কোনো বিদেশি, যেমন আমি মুসলমান, তো আমি গেলে Arab অথবা তুর্কিশ রেস্টুরেন্টে যাই, ব্রাউন ফেস দেখলে তারা তারা ধারণা করে হয়তো বা বাংলাদেশ, পাকিস্তান অথবা ইন্ডিয়ান। সো কিউরিওসিটি, তারা কিউরিওসিটি থেকে জিজ্ঞাসা করে ফেলে কোন দেশে আপনি। যখনই বলি বাংলাদেশি, তাদের চেহারাটা বসকায় যায়, তখন তারা মনে করে আরে ফৈনির পুঁতিতে মনে হয় এক দুই টাকার খাবার অর্ডার করবো। তো তোদের কারণে তোরা টাকা দিয়া অপমান হইতে আসছস, চুদা খাওয়ার জন্য আসছস, আর তোদের কারণে আমরাও এখন আর ভালো সম্মান নিয়ে বাঁচতে পারতেছি না। কারণ বাঙালি বললে এখন সবার কাছে আমরা থার্ড থার্ড ক্লাস লেভেলের লোক হয়ে গেছি। রাস্তাঘাটে এসব লোকেদের কারণে অবৈধভাবে থাকতেছে তো থাকতেছেই, ফকিন্নির মতো জীবনযাপন করতেছে। আর এদের জন্য কিছু না করলে তখন আমরা দোষী। কেন পুটকি মারা খাইছো তুমি, এখন আমার তোমার তোমার পুটকি মারা শেয়ার করতে হবে আমার। তো এখন আমি আরেকজনের পুটকি মারা খাওয়ার অপরাধে আমিও এখন দোষী হয়ে গেছি। যারা বিদেশে যাইতে চান মাথাটা ব্যবহার করেন। বাল যদি আপনি দেশে না ছিটতে পারেন, আপনি বিদেশে যাই বাল ছিটতে পারবেন না। কারণ ওই একজন লোক, হাজারে একজন লোক, সে কি কইরা কত টাকা কামাইতেছে দেশে, বেলজিয়াম বলেন, হল্যান্ড বলেন, জার্মানি বলেন, যে কোনো দেশে হোক, হাজারে একজন লোক যদি ভালো কিছু করে, হয় সে তার সৌভাগ্য, সে কোন রকমে হয়তো আলাদিনের চেহারা পাইছে, অথবা তার কপাল ভালো, আর নাহলে সে দুই নাম্বারই করে টাকা কামাইতেছে। দুই নাম্বারের মধ্যে যদি লাই যদি কলেমা মানেন তাহলে মদ বেচাও দুই নাম্বারই, দালালি করা দুই নাম্বারই। বেশিরভাগ লোকই হয় সে ভাগ্য ভালো, কোন সুযোগ পাই গেছে। নাইনটি নাইন পার্সেন্ট লোকই যারা লাখে লাখে কামাইতেছে, কেউ ভালো ব্যবসা করে ভালো টাকা, ভালো রাস্তা ধরে ভালো টাকা কামাইতে পারতেছে না। একমাত্র দুই নাম্বারই হারাম কামাই, হারাম কামাই ছাড়া লাখে লাখে কামানো সম্ভব না। সো বিদেশ যদি যাইতে থাকা যাইতে চান, অন্তত বিবেকটা ব্যবহার করেন যে আমি বিএ পাশ করলাম অথবা মাস্টার্স পাশ করলাম, বিশ লাখ টাকা খরচ করে যদি আমি পর্তুগাল যাই, অন্যান্য দেশের মধ্যে যারা যাইতেছে আইসাই কি আপনার কি মনে হয় কি তা এখানে সবাই বেলজিয়ান বেলজিয়ান গভর্নমেন্ট বসে আছে যে তুমি আসবা, তুমি পুটকি মারা খাইয়া আসবা, আর আমি তোমার টান দিয়ে তুইলাই তোমার একেবারে ইয়ার মিনিস্টারের গদিতে বসাই দিব, তুমি লাখে লাখে কামাইবা, আমাদের সাথে পুটকি মারবা তুমি ট্যাক্স ফাঁকি দিয়া। এরকম ধারণা করে যদি আসেন, তার মানে আপনার মতো গরু আপনার Africa তে জায়গা নাই, অ্যামাজন জঙ্গলে আপনার জায়গা নাই। কারণ হলো যার বিবেক কাজ করে না, যে বিবেক খাটাইতে পারে না, তার দিয়ে তার দিয়ে কোথাও কোনো কিছু হইব না। বিশ লক্ষ পঁচিশ লক্ষ টাকা যদি বাংলাদেশে আপনার কোনো গতি না হয়, আপনার বিদেশে কোনো গতি হবে না। যদি বলেন যে ভাই বাংলাদেশে বালসাল তাল, বাংলাদেশে এখনো এমনও মানুষ আছে যারা শূন্য থেকে কোটিপতি হয়েছে। বিদেশে আইসা ওই যে এখন ডেলিভারি ডেলিভারি ম্যাক্সিমাম পর্তুগিজ অথবা ইতালিয়ান বালসাল এই কাগজ করে এখন আইসা আইসা এই হল্যান্ড, বেলজিয়াম এইসব দেশে ডেলিভারির কাজ করে, ফকিন্নির মতন কাজ করে, ফকিন্নির মতো রাস্তার মোড়ে মোড়ে বসে থাকে ডেলিভারির জন্য। সারাদিন ঘুরে বিশ তিরিশ ইউরো পায় না, তার মানে বাংলাদেশি টাকা তিন চার হাজার ইউরো কামাইতে পারে না। এরপর আছে বাসা ভাড়া, খাওন খরচ, তাও আবার অবৈধ। যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় আল্লাহ মালুম, যদি জানে বাইসা তো বাঁচলো, ক্ষতি হইলে কারো কিছু করার নাই, কারণ সে যে আইডিটা চালাইতেছে, যার অ্যাকাউন্ট ব্যবহার করতেছে, ওই লোকও সে না। সো ওই লোক যদি এখন কোনো কিছু দাবি করতে যায়, সে উল্টা পুলিশের কাছে পেতানি খাইব, পাছা লাথি খাইব, পেতানি কি? সো আপনারা যদি দেশে যদি বিশ লক্ষ পঁচিশ লক্ষ টাকা দিয়ে কিছু না করতে পারেন, বিদেশে আসবেন এইবার ফকিন্নির মতো বাঁচার জন্য। আর আপনাদের কারণে আপনারা চোদা খাইছেন, আমরা আপনাদের চোদার শেয়ার নিতে হইব। তো অপরাধটা কি হলো আমাদের? কোনো কিছু না কইরা এখন বিনা আপনাদের কারণে আমরা মানুষের কাছে বুক ফুলে বলতে পারি না বাঙালি। কারণ এখন বিদেশিরা সাধারণ সাদা মানুষ তো দূরে থাকুক, বালসাল যেসব দেশের ইমিগ্রেন্টসরা আইসা এই দেশে থাকার জন্য আসছে তাদের কাছেও দাম নাই। আফ্রিকান বলি আর এই Arab বলি, Arab তো আমাদের চাইতে মোটামুটি ভালো অবস্থানে আছে। আফ্রিকানরা কিন্তু আমাদেরকে নিয়ে আসে যে কি ব্যাপার, তোমাদের দেশে কি এতই খারাপ অবস্থা যে তোমাদের দেশে কোনো যুদ্ধ নাই, কিন্তু তোমাদের দেশের লোক লাখে লাখে না কোটি কোটিতে বাহিরের দেশে চলে যেতেছে, এতই কি দেশের অবস্থা খারাপ?
আর তখন যদি ভালো কাপড় পরি, কোথাও ভালো কিছু খাইতে যাই, তখন মানুষের চোখে, মানুষের চেহারাতে দেখা যায় যে সে আমার কিভাবে দেখতেছে, ফুটাঙ্গিরি দিতেছে। আসলে কি ফুটাঙ্গিরি দিতে গেছি? আমার কি মনে চায় না যে আমি ফ্যামিলি নিয়ে ভালো কিছু খাই, ভালো কিছু পরি, ভালো কোনো গাড়ি চালাই, ভালো কোথাও যাই? কিন্তু বাঙালি শুনলেই আর তাদের চেহারার মধ্যে আর ওই ওই ভাবটা থাকে না যে সে আসলে তার কাছে টাকা আছে, কারণ রাস্তাঘাটে সব জায়গায় ফকিন্নি দেখতেছে। কিন্তু এই যে ফকিন্নির পোলারা, ফকিন্নি গুলা যে বিশ পঁচিশ লাখ টাকা খরচ করেছে, এটাও তারা বিশ্বাস করে না। যদি তা কারো কাছে বলি, কোনো কলিগের কাছে, কোনো বন্ধুর কাছে বলি যে এই সব লোকগুলা এক একটা লোক বিশ পঁচিশ লক্ষ টাকা খরচ করে আসছে ফুটকি মারা খাওয়ানোর জন্য, কেউ বিশ্বাস করে না। তারা ভাবে কি হয়তো হাজার বারোশো ইউরো, বাংলাদেশ টাকা এক দেড় লাখ টাকা খরচ করে আসছে, তার কারণে অহরহ আসতেছে। বিশ পঁচিশ লাখ টাকা খরচ করে এই পুটকি মারা খাওয়ার জন্য কেউ আসবে না। বিদেশিরা বুঝে, কিন্তু আমরা বুঝি না। আর কিছু হুজুর মাদার চোদ আছে, কিছু হুজুর দেখতেছে ইদানিং ইয়াতে টিকটকে ইউটিউবে ভিডিও ছাড়তেছে, অমুক দেশে বাল ছিড়বেন, অমুক দেশে বাল ছিড়বেন। মাদার চোদ, মাদার চোদ তুই কি করস? তুই মনে হয় ইয়ার মিডল ইস্টের কোন দেশে পড়ে আছিস মাদার চোদ? কিন্তু তুই মানুষের বুদ্ধি দিতেছিস পর্তুগাল যান বাল ছিড়েন, ওই বেলারুশে, বেলারুশ যাবি কি পুটকি মারা খাওয়ানোর লেগে নদীর পোতায় পুটকি মারা খাওয়ার লেগে বেলারুশ যাবি তোরা? শুয়ারের বাচ্চারা বিশ পঁচিশ লাখ টাকা খরচ করে করে সব ইউরোপ বিভিন্ন দেশে যাইতেছে পুটকি মারা খাওয়ার জন্য, ফকিন্নির মতো বাঁচার জন্য। এই মাথার মধ্যে এই বুদ্ধিটা আসে না যে বিশ পঁচিশ লাখ টাকা আমি খরচ করে যদি যাইতেছি, এই টাকাটা আমি তুলবো কবে? পর্তুগালের মতো দেশে পাঁচশো ছয়শো টাকা ভাগ্য ভালো হইলে কামানো যায়। এরপরে এখন আছে কাগজ বন্ধ, তারপরে দেখছি অহরহ মানুষ আসতেছে, কাগজ বন্ধ। স্পেনে কাগজ দুই বছর ফকিন্নির মতো পড়ে থাকা লাগে, এরপরে কাগজ হওয়ার সুযোগ। ইতালিতে কাগজ হইলেও যে না হইলেও যে রাস্তার মধ্যে ফেরিওয়ালার মতন ঘোরা লাগে, ফকিন্নির মতো ঘোরা লাগে। এত সব ভিডিও ইউটিউবে টিকটকে আছে, তারপরেও কিছু গরু ছাগল মনে করে কি বিদেশে গেলে আমি মনে হয় বাল ছিঁড়া ফেলবো। মাদার চোদ, তুই বিশ লাখ পঁচিশ লাখ টাকা দেশে খাটায় কিছু করতে পারতেছ না মাদার চোদ, তুই বিদেশে বাল ছিড়বি আমার। একজন দুইজন লোক হাজারে একজন দুইজন লোক ভালো জীবন পাইছে দেখে সবাই ভাবে কি হ্যাঁ পারছে আমিও পারবো, তুই বাল ছিড়বি আমার। এক হাজারে আমার, আমি যদি মনে করি যে এক হাজারে আমার নাম আসবে, আমার মতো বলদ দুনিয়া তার দ্বিতীয়টা নাই। যারা বিদেশে যাইবার চেষ্টা করেন অন্তত এত এই সামান্য জ্ঞানটুকু মাথায় রাখেন, সামান্য চিন্তাটুকু করেন যে আমি যদি বিশ লাখ অথবা দশ লাখে খরচ করে গেলাম, আমি এই টাকাটা তুলবো কবে, অন্যান্য লোক যে গেছে তাদের কি অবস্থা জানার চেষ্টা করেন। আর আমরা করি কি, আমরা দালালের জিগাই যে বাইক গেলে কি অবস্থা, দালালে পুটকি মারবো যে এটা কয়ে দিব যে আমি তোমার পুটকি মারবো বিদেশাই না, দালালটা বইলা দে। এমন বলদ। আবার দেশের ভিতরে এরাই পুটকি মারামারি করতেছে একে অন্যের সাথে।
নিজেরা নিজেরা আমরা পুটকি মারামারি করতেছি দেশে, কিন্তু বিদেশে গেলে আমাদেরকে পুটকি মারে। বাঙালিদেরকে সাধারণ দশ বছরের পোলা পানে যদি ধমকি মারে, বাঙালিরা দৌড় দেয়, দৌড় দেয় ইঁদুরের মতো। আর দেশের ভিতরে পুটকি মারামারি করতেছি। এত সুন্দর একটা দেশ, এত সুন্দর একটা দেশ, মিলেমিশে থাকি না। মাদার চোদ্রা একজন আরেকজনের পুটকি মারা নিয়ে ব্যস্ত, চুরি নিয়ে ব্যস্ত মাদার চোদ্রা। আর বিদেশে আমরা বাল ছিঁড়া ফেলবো, বিদেশে বিদেশটা নষ্ট করতেছি, অন্য দেশে নষ্ট করতেছি। আর দোষ দেই অন্য দেশিদেরকে, সাদাদেরকে দোষ দেয়, এরা বর্ণবাদী বাল সাল তাল। আমরা নিজেরা বদমাইশ, আমরা দোষ দেই অন্যের উপরে। যদি বিদেশে যাওয়ার ইচ্ছা থাকে ভালোভাবে যান। সোজা কথা, যদি কোনো জিনিস আপনি বেশি দাম দিয়ে কিনেন, বেশি দামে বিক্রি করা লাগবে। আপনি যদি জানি দালাল ধরিয়া এক টাকার খরচ দশ টাকা দিয়া, আপনার এই টাকাটা তুলতে আপনার খাটনি বেশি করা লাগবে। এমন দেশে যাইতেছেন যেখানে আপনি জানেন যে ওইখানে কাজকর্মের অবস্থা ভালো না, কাগজ দিয়ে আমি কি বালটা চিনবো? আমি কাগজটাকে আমি চাপায় খামো? বাল চিনতে পারবো কাগজ দিয়া? বালও চিনা যায় না এই কাগজ দিয়ে, পর্তুগালের অথবা ইতালির গ্রিসের কাগজ দিয়া। আপনি অন্য দেশে গেলে আপনি আপনার যে অবস্থা, একটা অবৈধ লোকের একই অবস্থা। শুধু আপনার ধরলে আপনার পর্তুগালে পাশা লাথি মেরে বাইর করে দিব, পাঁচ বছরের জন্য ব্লক শেষ। কিন্তু অবৈধ লোকটা হয়তো বা ইউরোপের বাইরে পাঠিয়ে দিব তার দেশে, কিন্তু লাভটা কি হলো? আপনি অবৈধ না, নিজের কোনো কিছুই করা যায় না, আপনার কোনো বিষয় নেই। আপনি অন্য দেশে গেলে শুধু ওই দেশের ভিতরে আপনি বাল ছিঁড়তে পারবেন, পর্তুগালের ভিতরে চার পাঁচশো ইউরো বেতনে বিশ পঁচিশ লাখ টাকা খরচ করে। যদি বাইরের দেশে যাওয়ার ইচ্ছা থাকে, এই জ্ঞানটুকু অন্তত খরচ করেন। মাথায় আল্লাহ পাকে আল্লাহ পাকে একটা ব্রেন দিচ্ছে, এটা ব্যবহার করার চেষ্টা করেন। যদি পড়ালেখা করে থাকেন, আপনার মাথায় বুদ্ধি থাকার কথা, একটু হিসাব করেন। কেউ বললো দালালরা সব সময়, একটা লোক যদি আপনার বিদেশ যাওয়ার জন্য উৎসাহিত করে, আপনার বোঝা লাগবে সে কোনো কিছুর লাভ ছাড়া আপনার পিছনে সময় লস করতেছে না। এখন যদি মনে করেন যে না আমার বন্ধু আমার শ্যাম ত্যাম শ্যাম, চোদাটা খাওয়ানোর পরে তখন বুঝবেন। মুখে দিয়ে খারাপ কথা বলতেছি, বিনা দুঃখে বলতেছি না, পাশা মারা খাওয়ার পরে তখন বুঝবেন। কিন্তু লাভটা কি হইব, তখন তো টাকাগুলো নিয়ে গেছে, আর তার কাছে গেলে পাশা আবার মারে দিব। যতবার তার কাছে যাবেন ততবার সে আপনার পাশা মারবে। তো পাশাটা মুছবেন আর কি করবেন, বিদেশের মাটিতে নিজের দেশের ভাবমূর্তি নষ্ট করবেন। আপনাদের মতো গরু ছাগলদের কারণে আমরা ভালো জীবন বাঁচতে পারতাম না, কারণ কারো কাছে বুক ফুলাই বলতে পারি না বাঙালি, কারণ বললে ও ডেলিভারি হয়েছে, ওইখানে দেখছি পাঁচ সাতটা দাঁড়ায় আছে ডেলিভারির জন্য, এরপরে গায়ের থেকে বাইরে গন্ধ, কারণ পোলা পানি কামাইলে না খরচ করবো। বিশ লাখ টাকা খরচ করে আসছে, এখন দিনে যদি দুই তিন হাজার টাকা কামাই করে, এরা তো খাইয়া না খাইয়া তারা টাকাগুলো দেশে পাঠায়, কারণ আমার বিশ লাখ টাকা তুলতে হইব। এইভাবে এটা এটা কি জীবন হইলো? একটু চিন্তা করেন। যদি আমার কথাগুলো যদি একটু একটু মাথায় আপনার মনে হয় যে একটু হইলো পয়েন্ট আছে, একটু চিন্তা করেন। আশেপাশে যদি কোনো গরু ছাগল দেখেন যারা বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করতেছে, গরু ছাগলগুলারে বলেন, মানুক আর না মানুক আপনার দায়িত্ব আপনি পালন করেন, বলেন। যদি না মানে আসুক চুদা খাক, সমস্যা নাই, কিন্তু আপনার মনে আফসোসটা কম লাগবে। ভালো থাকবেন।